একটা কথার মন্ত্র, আপনি একটা কথা আপনি ব্যবহার করবেন যে কোনো মেয়ের সামনে, যে মেয়েটির আপনি নাম জানেন সে মেয়ের সামনে গিয়ে শুধু আপনি একবার একবার খালি একটা কথা মন্ত্র বলবেন, কোনো কিছু করতে হবে না। সাথে সাথে সেই মেয়েটি আপনার সঙ্গে সেক্স করার জন্য, সেই মেয়েটি আপনার সঙ্গে প্রেম ভালোবাসা করার জন্য, সে মেয়েটি আপনার সঙ্গে মিলন করার জন্য গ্যারান্টি দিয়ে দিলাম, গ্যারান্টি হিসাবে বলে দিলাম, আপনি কাজটি করে থাকুন, দেখেন সঠিক মতো রেজাল্ট পাবেন। আমার বিদ্যা পার্সোনাল বিদ্যা, আমার বিদ্যা হলো গুরুমুখী বিদ্যা, আমার বিদ্যা হলো স্বয়ং সিদ্ধ মন্ত্র, ওস্তাদের যে মুখ থেকে দেওয়া সে মুখ থেকে আপনাদেরকে দেওয়া। কারণ এই সব জিনিস আমি যে আপনাদেরকে দিচ্ছি বা শিখাচ্ছি, এর নিয়ম হলো, এর কানুন হলো, এর বিধি হলো, এর সব কিছু মানে অনুযায়ী হলো যারা গুরু দীক্ষা নিয়েছে। এখন যারা গুরু দীক্ষা নিয়েছে, নেওয়ার পর দেখা গেল তারা আসতে পারছে না, মানে দূরে। এখন তারা তো বিদ্যা শেখা দরকার, বিদ্যা শিখবে কেমন করে? তাদের জন্য ইউটিউবে ভিডিও দেওয়া। আর যারা গুরু দীক্ষা নেয়নি তাদের জন্য ইউটিউবের ভিডিও মানে সাফ হারাম, তাদের জন্য নয়, মানে আনকমন, এগুলোর জন্য নয়। যারা গুরু দীক্ষা নিয়েছে তাদের জন্য, তারা নিয়ে মন্ত্র দ্বারা কাজ করবে, ফটাফট কাজ করতে পারবে। আর যারা গুরু দীক্ষা নেয়নি বা আমার কাছে পার্সোনাল জিনিস নেই, তারা কাজ করবে, একটা কাজও সাকসেস পাবে না। গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আমি গ্যারান্টি দিলাম, কাজ সাকসেস পাবিনি না। আর যারা নিয়েছে তারা সাকসেস গ্যারান্টি, গ্যারান্টি একদম। তো এই সব জিনিস আমি যে আপনাদেরকে দিচ্ছি বা শিখাবো, আপনারা আমার কাছে যোগাযোগ করে আপনারা শিখবেন। আর যোগাযোগের মাধ্যমে অনেক কিছু কিন্তু পাওয়া যায়। যোগাযোগ করলে কী না আসে, এক দেশে থেকে আবার আরেক দেশে যাওয়া যায়। আমরা কিন্তু হেঁটে হেঁটে গুরুর পিছনে পড়ে পড়ে শিখছি, মোবাইল থেকে কিন্তু শিখি নাই, আমরা নিজে গিয়ে গিয়ে শিখছি। তো আপনারা কি করবেন, আপনারা তো আসতে পারছেন না, তবে গুরু দীক্ষাটা নিন আর দূরে থেকে মন্ত্র দ্বারা কাজ করেন। আপনি সর্বপ্রথম আপনার সামনে মোবাইলটা চলে গেল, ভিডিও চলে গেল, এখন আপনি কাজটা করবেন কেমন করে? নতুন মানুষের জন্য কোনো মন্ত্র না, এটা যারা গুরু দীক্ষা নিয়েছে তাদের জন্য। তো আমি সর্বপ্রথম তেল পড়া মানে একটি কথা মন্ত্র যে দিব, আপনি মেয়ের সামনে যা বলবেন শুধু সে মেয়ে আপনার হয়ে যাবে। তো মন্ত্রটা আপনি দেখে নেন। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, শুধু একটি কথায় মন্ত্র যে দেখতে পারলেন, এই মন্ত্রখানা সুন্দর করে আপনি মুখস্থ করবেন, যাতে সব সময় মনে থাকবে, সব সময় এনি টাইম যেন মনে থাকে। করার পর তারপর আপনি কী করবেন, দেখা গেল কোনো একটা সময় মেয়ে রাস্তা দিয়ে হাঁটে যেতেছে, আপনার বাড়িতে আছে, যে কোনো জায়গায় আছে, বিয়ে বাড়িতে যে কোনো জায়গায় গল্প সল্প করছে, হাঁটে যেতেছে, তখন আপনি এই মন্ত্রটি তার সামনে যাওয়ার সময় আপনি যাবেন, যাওয়ার সময় এই মন্ত্রখানা শুধু একবার বলবেন, আর কিছু বলতে হবে না। একটা কথা মন্ত্র একবারই বলতে হবে। তারপরে যদি কাজ না করে তারপরে আপনাকে বলতে পারেন, কাজ করবে, গ্যারান্টি সহ কাজ করবে। গুরুমুখী বিদ্যা কাজ করবে, কেন কাজ করবে না? এইসব বিদ্যা জিনিস কাজ করে না, কথা হলো নাকি? আপনার কথা মানবে মন্ত্র, কেন মানবে না? গুরু দীক্ষা নিন, চন্দ্র হার নিন, ডায়েরি নিন, তারপরে দেখেন কথা না মানে না মানে মন্ত্র তারপর দেখতে পারবেন। মন্ত্র কথা মানবেন, কথা হলো নাকি? আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করি, যারা আমার কাছ থেকে পার্সোনাল মানে ডায়েরি নিতে চান তারা যোগাযোগ করবেন, তাড়াতাড়ি যোগাযোগ করবেন। মাইনের ডায়েরি আমি আপনাদেরকে দিয়ে দিব, অল্প মূল্যতে দিয়ে দেবো। সকলে ভালো থাকবেন।